সাকিবুল ইসলাম সালমান লিখেছেন আমি চোদ্দ বছরের কিশোর এক সময় আমি স্কুলের কিছু শিক্ষকের বিশেষ করে একজন প্রতিবন্ধী শিক্ষকের প্রতি বিয় করেছি তারা তখন আমাকে বদয়া করেছিলেন এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি কিন্তু অনেক শিক্ষক মারা গেছেন তাই সরাসরি মাপ চাইবার সুযোগ নেই আমি কি আজীবনের জন্য অভিশপ্ত থাকব এই বদয়া থেকে মুক্তি পাওয়ার উপায় কি ভাই সাকিবুল ইসলাম সালমান আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই আপনি যে অপরাধ করেছেন সেটা অত্যন্ত জঘন্য সেটা আপনি হয়তো নিজ অনুমান করতে পারছেন বান্দার হক এটা আল্লাহ রবুল আলমিনও ক্ষমা করেন না এবং কিাম বলেছেন যদি তুমি কাউকে গালি দাও কেউ যদি কাউকে গালি দেয় কিংবা কাউকে আঘাত করে কারোর প্রতি জুলুম করে তাহলে সেক্ষেত্রে দুনিয়াতে যেন সেটা চুকি আসে তার কাছ থেকে মাপছে দফা রফা করে আসে কারণ দিন কেউ কাউকে ছাড় দিবে না এখন আপনার হাতে সে সুযোগটা নেই কারণ অনেকে অনেকে মারা গেছেন কোথায় আছেন আপনি হয়তো জানেন না এমন তো পরিস্থিতিতে আপনার প্রথম কাজ হবে তবাই না সুহায় করা যে আপনি জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো মানুষের হক নষ্ট করবেন না কারোর প্রতি জোরুম করবেন না কারোর প্রতি অবিচার করবেন না কাউকে কালমন্দ করবেন না এবং আপনাকে পরিপূর্ণরূপে তবা করতে হবে এবং সংকল্প করতে হবে ইস্তেকফার করতে হবে যেটুকু হয়েছে জন্য ক্ষমা প্রার্থনা আর ভবিষ্যতে যেন না হয় তার জন্য সংকল্প আপনাকে করতে হবে এর পাশাপাশি আল্লাহ তালার কাছে আপনি দোয়া করবেন যেন আল্লাহ তালা আপনার আচরণকে পরিবর্তন করে দেন এবং যেই অপরাধ আপনার দ্বারা হয়েছে আল্লাহর কাছে মাপ চাইবেন যে আল্লাহ আপনি আমাকে এটা থেকে মুক্তি নসিব করেন কোন কোন আল্লাহর বান্দা তারা যখন আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন কি আমাদের ময়দানে বিভিন্ন পাওনাদারদের কাছ থেকে আল্লাহ তালা ওই বান্দাকে মুক্ত করবেন এই মর্মে বিভিন্ন রবায়ত রয়েছে সেজন্য আপনি আল্লাহর কাছে যত বেশি ফার করবেন ক্ষমা চাইবেন দোয়া করবেন আপনার মুক্তির জন্য আপনি প্রার্থনা করবেন আশা করা যায় আল্লাহ আপনাকে মুক্তির পথ সুগম করবেন এর পাশাপাশি যাদের প্রতি আপনি হক নষ্ট করেছেন মনে হয় তাদের তরফ থেকে কিছু সাদাকা করে দেওয়ার পরামর্শ আপনাকে দিচ্ছি সেই সাথে আপনি তাদের তরফ থেকে ভালো কোনো নেকামল করা যেগুলো করা সম্ভব হয় সেগুলো করবেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আপনি আমার ওই শিক্ষক আপনি মাফ করে দিন তাকে জানা বাসি করুন তার ভুল ত্রুটি মাফ করুন আপনি যখন এভাবে তার জন্য দোয়া করবেন তখন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তাদের পক্ষ থেকে এটা আপনার জন্য ক্ষমার পথকে সুগম করতে পারে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আল্লাহ তালা আপনাকে রহম করুন এবং রহমত যে আল্লাহর অনুগ্রহ সেটা থেকে পুরোপুরি আশাহত হওয়া এটা কোনো অবস্থায় জায়েজ নেই অর্থাৎ অর্থাৎ আমার তো আর কোনো উপায় নেই তাহলে আমি তো নিশ্চয়ই জানো এরকম মনে করেন কোনো কারণ নেই বরং আপনি আপনার চেষ্টা চালাবেন এবং আল্লাহ রব আলমিন বান্দার যখন প্রচেষ্টা দেখেন বিভিন্ন রেবায়তের আলোকে বোঝা যায় আল্লাহ তালা বান্দাকে মুক্তির ব্যবস্থা করেন সো আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখবেন